আসসালামু আলাইকুম। আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের উপর অফার দেবো। তো ফোরটিন প্রো ম্যাক্সের চাহিদা কিন্তু এখন সব থেকে বেশি, ফোরটিন প্রো ম্যাক্স এবং ফিফটিন প্রো ম্যাক্সের চাহিদা। এর কারণটা কি আসলে জানি না, তবে চাহিদা বাড়ার সাথে সাথে কিছুটা দামও বাড়ছিল। নব্বই প্লাস কিন্তু প্রাইস ছিল এতদিন ফোরটিন প্রো ম্যাক্সের। তো এখন কিছুটা প্রাইস কমায় নিয়ে আসছি যতটুকু পসিবল আসলে। তো আমাদের কাছে চার পিস ফোরটিন প্রো ম্যাক্স আছে এখন, স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিব। এটা হচ্ছে একশো আঠাশ G B U S A variant with box, battery health আছে এইট্টি ফোর পার্সেন্ট, প্রাইস থাকবে ব্যাটারি হেলথের সমান চুরাশি হাজার টাকায়। এবং এটাও একশো আঠাশ G B black colour U S A variant, battery health আছে এইট্টি ফাইভ, এটার প্রাইস থাকবে ছিয়াশি হাজার পাঁচশো। এবং আরেকটা আছে ব্ল্যাক কালার, এটাও একশো আঠাশ জিবি, এটাও ইউএসএ। তিনটা ফোন, তিনটেই ব্ল্যাক, তিনটে ইউএসএ, তিনটে একশো আঠাশ জিবি, তিনটে ফুল বক্স। তো এই ডিভাইসটা ব্যাটারিটা একটু বেশি, এইট্টি সেভেন পার্সেন্ট জেনুইন আছে সব কিছু, ব্যাটারিটাও জেনুইন। তো এইট্টি সেভেন পার্সেন্টের প্রাইস থাকবে আটাশি হাজার পাঁচশো টাকা। এবং সর্বশেষ একটা পার্পেল কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B Singapore variant, battery health হচ্ছে এইট্টি ফাইভ, হ্যাঁ eighty five battery, Singapore variant, purple, দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স। তো এটা প্রাইস থাকবে নব্বই হাজার টাকা, যেটা আমাদের রেগুলার বিরানব্বই হাজার টাকা ছিল। তো নব্বই, আটাশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার পাঁচশো এবং চুরাশি হাজার, এই বাজেটে কিন্তু আপনারা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। আমাদের যমুনা ফিউচার পার্কে আসতে হবে যদি প্রোডাক্টগুলো আপনারা বুক করতে চান অথবা সরাসরি দেখে পারচেস করতে চান। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level four, ব্লকে, শপ নম্বর চৌত্রিশ। এছাড়াও ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা হটলাইন নাম্বারে কল করে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সবাইকে।